একটা দেশ অনেক বড় একটা ব্যাপার সরকারের ক্ষেত্রে। অনেক মন্ত্রণালয় থাকে, অনেক মানুষজন থাকে, অনেক স্বার্থ গোষ্ঠী থাকে, বুদ্ধিজীবী শ্রেণী থাকে, পেশাজীবী শ্রেণী থাকে, ব্যবসায়ী শ্রেণী থাকে, অনেক ব্যাপার স্যাপার থাকে, পররাষ্ট্রের বিষয় থাকে। তো একটা সরকার যখন একটা দেশ চালায়, সরকার কারা? জিন পরি, ভূত? না, আমার তোমার মতো মানুষ। তারা রাজনীতি করেছে, করতে করতে জনগণ ভোট দিয়েছে, ওভাবে হয়ে গেছে। তুমি যদি চিন্তা করতে তুমিও হতে পারতা। তুমি ছোটবেলা থেকে চাকরি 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 করছো, চাকরি করেই সার্থকতা, কান্নাকাটি করছো, 30 হয়ে গেছে তাও হয় না, 35-এর জন্য কান্নাকাটি করছো। সুতরাং তুমি এরকম বড় কিছু হতে পারো নাই, আমার মতো ছোট হয়ে আছো। তো এই সরকার কি করে দুর্নীতিগ্রস্ত হয়? আমরা সরকারের দুর্নীতির কথা শুনি, বিভিন্ন দপ্তরের দুর্নীতির খবর শুনি, দেশ গোল্লায় যাচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে এরা, শুনি না? তো সরকারে আছে কজন বাংলাদেশে? 300 আর 50, 350। 350 জন মানুষ একটা দেশকে শেষ করে দেয় কিভাবে? এটা সম্ভব না। আমরা 18 কোটির মানুষের দেশ, 350 জন মানুষ চাইলো আর একেবারে হয়ে গেল, না, এটা হয় না। কি করে একটা দেশ ধ্বংস হয়ে যায় এটা বুঝতে গেলে একজন মানুষকে বুঝতে হবে, যে কোনো একজন মানুষ, যে কোনো একজন মানুষকে যদি বুঝতে পারো তাহলে বুঝতে পারবা যে কি করে একটা দেশে দুর্নীতি বছরের পর বছর ধরে চলে, কি করে একজন মানুষ এই দুর্নীতিগ্রস্ত একটা সিস্টেমকে পুষ্টি জুগিয়ে যায়। একজন মানুষকে বুঝতে হবে। আমাদের মানুষের মধ্যে কয়েকটা জিনিস আছে, যেমন কাম, রাগ, লোভ, ভয়, লজ্জা, এরকম কিছু বিষয় আছে, প্রতিহিংসা, পরশ্রীকাতরতা, এরকম আছে। একটা সরকার একটা দেশ চালায় অনেক মানুষ দিয়ে, তার অনেক পুলিশ থাকে, আর্মি থাকে, আনসার থাকে, বিজিবি থাকে, বিএস, তারপরে সরকারি চাকরি শিক্ষক থাকে, অফিসার থাকে, ম্যাজিস্ট্রেট থাকে, জজ থাকে, তাই না? তো এত মানুষ, এদের কারো কি কোনো বিবেক বুদ্ধি নাই? সবাই কি একেবারে গোল্লায় গেছে? কেউ তো কোনো কথা বলে না, কেউ, সবাই দুর্নীতি হচ্ছে। এখনো একটা অফিসে গেলে ঘুষ দিতে হয়, ঘুষ না দিলে কাজ হয় না। তো ঘুষ দিতে হয় এটা কি আমি জানি, তুমি জানো, সরকারের অন্যান্য লোক যারা জানে না, আইন শৃঙ্খলা বাহিনী জানে না, তারাও তো জানে। তাহলে হয় কিভাবে? কিভাবে হয়? এইটা টিকে আছে কিভাবে? এই ঘুষ প্রথা, দুর্নীতির প্রথা, বা একটা দেশের যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, এটা নষ্ট হচ্ছে এবং নষ্ট হচ্ছে, লোকজন দেখছে, কিন্তু টিকে আছে কিভাবে হচ্ছে?
অবাক লাগে না? এত মানুষ কি করে এটা টিকে থাকে? এই একটা সবাই বলতেছে দুর্নীতি দুর্নীতি, তাহলে সবাই যদি বলে দুর্নীতি পছন্দ করি না, অফিসারও বলে, পুলিশও বলে, সরকারও বলে, জনগণও বলে, তাহলে এটা টিকে থাকে কিভাবে? এটা একটু ব্যাখ্যা করি আমার মতো করে। মানুষের প্রথম দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ভোগ আর একটা হচ্ছে ত্যাগ। ভোগ, আমি খাবো, আমি ঘুমাবো, আমি সম্মান পাবো, এগুলো হচ্ছে ভোগ। ত্যাগ হচ্ছে আমি কম খাবো বা খাবো না, আমি কম ঘুমাবো, আমার অত সম্মানের দরকার নেই, এটা হচ্ছে ত্যাগ। যদি একটু পিছনে তাকাও তুমি দেখবা যে ঐতিহাসিক যত মানুষ আছে এরা জীবনে খেয়েছে কম, সম্মানের তোয়াক্কা করে নাই, যেটাকে সত্য মনে করছে সেইটা করছে। আমাদের নবীর দিকে তাকাও, যদি সনাতন ধর্মে যাও, শ্রীকৃষ্ণ অর্জুনের দিকে তাকাও, কি সম্মান করলো? অর্জুন তো নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যুদ্ধ করছে, ভালোবাসার দিকেও তাকায়নি, সত্য মনে করছে, কাজ করছে। এগুলো হচ্ছে ত্যাগ, এবং ত্যাগ করছে বলেই তারা অমর হয়ে আছে। ত্যাগী মানুষজনই বড় কিছু একটা করেছে। তা আমরা প্রথমত একটু ভোগবাদী হয়ে গেছি। আমাদের এই বিংশ শতাব্দীর মানুষজন খুব ভোগবাদী। কিরকম ভোগবাদী? আমাদের প্রচুর খেতে হবে, খাবারগুলো ভালো হতে হবে, আমরা আরামে থাকবো, আমরা বেশি ঘুমাবো, সুন্দর বিছানায় ঘুমাবো, আমাদের সন্তানরা ভালো থাকবে অন্যদের থেকে, ভালো জায়গায় পড়বে, ভালো স্কুলে পড়বে, গাড়িতে যাবে, গাড়িতে আসবে। আমাদের যৌনতার একটা ভোগ আছে, বড় ভোগ। যৌনতা পেতে গেলে কি করতে হবে? নারী, ধরলাম পুরুষের প্রেক্ষাপটে বলি, ভালো চাকরি করতে হবে, তাহলে ভালো সুন্দরী মেয়ে পাওয়া যাবে। যত ভালো চাকরি তত ভালো সুন্দরী মেয়ে, যত টাকা তত মজা, তাই না? স্ত্রী বাদেও মজা আছে, অন্যান্য জায়গায় যে করা যাবে। টাকা থাকলে মানুষ আসবে, ক্ষমতা, ক্ষমতার ভোগ, আমার অনেক ক্ষমতা, আমার অনেক সম্মান, এই যে ভোগ, এইসব আমরা ভোগ করতে চাই। এটা কিন্তু সব মানে বড় বড় রুই কাতলারা চায় তা না, একেবারে সমাজের নিম্ন স্তরের মানুষটাও এইটাই চায়, পারে না কিন্তু চায়, এবং ওটা ভোগ করার জন্য সে অনেক কিছু চেষ্টা করে বা সুযোগ পেলে করবে। তো ধরো যে কোনো একজন, একটা সরকারের যে কোনো একজন লোক, ধরো তাকে উদাহরণ হিসেবে ধরো, প্রথমত ধরো তার একটা ভোগের ইচ্ছা হয়েছে, ভোগ করতে ইচ্ছা করছে। যখনই মানুষ ভোগের চিন্তা করে সঙ্গে সঙ্গে তার মনে একটা প্রতিক্রিয়া হয়, তা হচ্ছে মনটা তোষামোদি করতে রেডি হয়ে যায় যে আমি যেন তেন হেনভাবে মান সম্মান বিকাই দিয়ে হলেও আমি এটা ভোগ করতে চাই। একটা ছোট্ট উদাহরণ দিই, একটা খারাপ উদাহরণ। দেখবা যে যারা এই একটু ছ্যাবলা টাইপের ছেলে, এরা আবার একটু মেয়ে সঙ্গী বেশি পায়, কারণ তোষামোদিটা খুব ভালো করতে পারে। আমার ব্যক্তিত্ব কি হইলো না হইলো এটা বিষয় না, যে কোনো কিছু করতে রাজি তার সঙ্গ পাওয়ার জন্য, এবং এরা পায়ও বেশ। আমাদের এই সরকার, এই মানে আমাদের এই দেশেও তাই। তো তোষামোদি করে, সে তার ঊর্ধ্বতনকে তোষামোদি করে, তার ঊর্ধ্বতন তার ঊর্ধ্বতনকে তোষামোদি করে, সবাই মিলে একটা সরকারকে তোষামোদি করে যে হ্যাঁ ঠিক আছে, তারা সরকারের বিরুদ্ধে কিছু বলে না। তখন সরকার মনে করে আরে এরা তো ভীতু। কারণ ভোগ মানুষকে দুর্বল করে, মনটাকে দুর্বল করে দেয়, ব্যক্তিত্ব শূন্য করে দেয়, ন্যায় নীতির বোধ তার আর থাকে না। তার শুধু একটা চিন্তায় থাকে ভোগ। ভোগ হচ্ছে ভোগের চিন্তা, খাবার, এগুলোর খাবার, তারপরে অর্থ সম্পদ, ক্ষমতা, এই যে একটা ভোগের চিন্তা, এটা মানুষকে অন্ধ করে দেয়। এটা হচ্ছে বড় রকমের একটা নেশা, মাদক দ্রব্য, মানুষের বিবেক শূন্য করে দেয়। তো যখন এরকম ভোগবাদী মানুষ সমাজে হয়, তো তোষামোদি করে। তোষামোদি করলে কি হয়, তার ব্যক্তিত্ব থাকে না, তার নীতি নৈতিকতা বোধ থাকে না। এর বিনিময়ে রাজার কাছ থেকে সে কিছুটা ইনাম পায়, তাই না? তোষামোদি করে কিছু ইনাম পায়। যখন একবার ওই ইনাম বকশিসটা সে নিয়ে ফেলে, সে তার আত্মা বিক্রি হয়ে যায়, সে আর বড় কথা বলতে পারে না, কারণ সে তো অলরেডি খেয়ে ফেলছে। আদম আলাইহিস সালাম যেভাবে গন্দম খেয়ে ফেলছিল, একবার রাজার কাছ থেকে তোষামোদি করে অন্যায়ভাবে কোনো কিছু খেয়ে ফেলা মানে হচ্ছে গন্দম খাওয়ার মতো, মানে সে বেহেশত থেকে পড়ে গেল, আর কোনোদিন নীতির কথা বলতে পারবে না। এইবার যখন সে ভোগ করে ফেললো, এবার আসবে তার মনে ভয়, হারানোর ভয়। যেমন ধরো তোমার একটা মোটরসাইকেল আছে, বা ধরো তোমার একটা সুন্দর মোবাইল ফোন আছে, যখন ছিল না ছিল না, কিন্তু যেদিন আছে সেই দিন থেকে তোমার একটা ভয় যোগ হয়েছে। আনন্দ পাচ্ছ ঠিক আছে, কিন্তু একই সাথে একটা ভয় যোগ হয়েছে যে এটা হারিয়ে না যায়, চুরি হয়ে না যায়, তাই না? ঠিক তেমনি একজন মানুষ যখন ভোগ করতে করতে আরামে চলে যায়, তার মনে আসে ভয় যে এই আরামের অবস্থা যেন চলে না যায়। এই যে ভয়, এই ভয় থেকে তার আত্মা আরো সংকুচিত হয়, তার চিত্ত সংকুচিত হয়ে যায়। ওই যে কথা আছে না, চিত্ত যেখানে উন্নত, কি একটা কথা আছে, চিত্ত আর উন্নত থাকে না, অবনত হয়ে যায়, ভীতু হয়ে যায়, সবসময় সে ভয়ে থাকে। যখন একজন মানুষ ভয়ে থাকে, তার সবকিছু শেষ হয়ে যায়।
কারণ সে আরাম ছাড়তে চায় না। এই রকমের একটা শ্রেণী যখন সরকারের বা দেশের বিভিন্ন জায়গায় বসে, রাজার বিভিন্ন কর্মকাণ্ড চালায়, এরা প্রত্যেকে কাপুরুষ মেরুদণ্ডহীন হয়ে যায়। তখন সমাজে অন্যায়ের বিস্তার লাভ করে বা টিকে থাকে, কারণ প্রত্যেকেই লোভী, ভোগবাদী এবং এরা ভোগ করতে চায় এবং ভোগ যেন নষ্ট না হয়ে যায় এজন্য তারা তোষামোদী করে, পা চাটে এবং তারা ভীতু হয়ে থাকে। ভয়, কিছু ভুল না হয়ে যায়, ভুল না হয়ে যায়। আমি নিজে দেখি কি পরিমাণ যে তাদের ভয়, জীবনটা কাটছে ভয়ে, একটু যদি আমাদের বেতনটা কমে যায়। তো এই ধরনের মানুষদের নীতি, নৈতিকতা, উচ্চ চিন্তা, আদর্শ, ভবিষ্যতের চিন্তা, দেশ কোথায় গেল, মানুষের কি হলো, এটা নিয়ে তাদের ভাবনা থাকে না। তারা ক্ষুদ্র ব্যক্তি স্বার্থের মধ্যে থাকে যে আমি একটু ভোগ করতে পারলে হইলো, আমার বউটা একটা সোনার চেন পরতে পারলে হইলো, আমার ছেলেটা ভালো পোশাক পরতে পারলেই আমি হইলো, দেশ গাল গোল্লায় যাক। তারা ক্ষুদ্র স্বার্থের মধ্যে আটকা পড়ে যায়। এবং এইভাবে একজন মানুষের শুধুমাত্র ভোগ, আমি ভোগ করব, খাবো, বেশি খাবো, আমি বেশি আরামে থাকবো, এই চিন্তাটাই একটা দেশকে শেষ করে দেয়। কারণ এই চিন্তার মানুষগুলো খুব বেশি, তুমি দেখো তোমার আশেপাশে খুব বেশি। সবাই চায় আমি একটু বেশি করে কি করে খাওয়া যায়, আমি একটু বেশি আরামে কি করে থাকতে পারি। এই যে আমাদের উন্নত বিশ্বে দেখবা মানুষজনের আন্দোলন করে খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট সাংবিধানিক বিষয় নিয়ে। কিন্তু আমাদের দেশে দেশ কোথায় গেল, বিক্রি হয়ে গেল কিনা, অন্য দেশ আমাদের উপর আধিপত্য বিস্তার করলো কি করলো না, আন্তর্জাতিক বাজার কোথায় আছে না আছে, এর কোনো দরকার নেই। আমাদের দরকার অল্প সস্তা টাকার চাল, আমাদের দরকার সস্তায় বাজার, রাত্রে খেয়ে টেয়ে ঘুম পড়ে থাকবো। এরকম চিন্তা কখন আসে জানো? যখন মানুষ বিবেক শূন্য হয়ে যায়। সে তখন ভালো মন্দ বুঝতে চায় না, সে কষ্ট স্বীকার করতে চায় না, সবসময় সমস্যা, আমার সমস্যা হচ্ছে। ধরো আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, অনেক মানুষ খালে বিলে শীতে রাত কাটাইছে না, কষ্ট স্বীকার করছে না। তারা তো অল্পতেই পারতো যে পাকিস্তানের কাছে আমরা স্বীকার করে নিই, তাহলে তো ভালো থাকলাম, ওই যা বেতন টেতন দেবে, চাকরি বাকরি দেবে, ওই খেয়ে চলে যাবে। এত কষ্ট করলো কেন? কারণ তাদের আত্মমর্যাদা বোধটা লাগছিল যে আমাদের সাথে এইভাবে কথা বলে, আমাদের সঙ্গে তুই তোকারি করে কথা বলে, বাহাদুরি দেখায়, এটা সহ্য করা যায় না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে এখন যারা বিভিন্ন দায়িত্ব পাইছে সরকারের, বিভিন্ন অফিসের, এরা খুব ভীতু, এরা নীতিবাক্য বলতে পারে না। একটু প্রমোশনের লোভে তারা যে কোনো হেনতেন অন্যায় করতে পারে, একেবারে আদর্শ থেকে বিচ্যুত হতে পারে। সব থেকে মজার বিষয় হচ্ছে সবকিছু করে তারা রাত্রিবেলা আবার আল্লাহর দরবারে বিভিন্ন মোনাজাত করে বা ভগবানের কাছে মোনাজাত করে, মানে প্রার্থনা করে। কি করে দাঁড়ায় ওখানে, কি করে দাঁড়ায়?
সুতরাং একটা দেশ, আমাদের দেশ ভালো হবে তখন, জানি না আদৌ কোনোদিন আমি দেখবো কিনা, তবে প্রত্যেক মানুষকে, অন্তত বেশিরভাগ মানুষকে একটু ত্যাগের অভ্যাস করতে হবে। একটু কম খাই, একটু কষ্ট করি, সম্মানটা কম হোক, ক্ষমতাটা কম হোক, কিন্তু সম্মানের দরকার নেই। ধরো আমি একজনকে তোষামোদি করলে সে তো আমাকে বড় পুরস্কার দেবেই, তাই না? তাকে আমি তোষামোদি করবো, তার পরিবারের তোষামোদি করবো, তেল মারা মারা কথা বলবো, তো সে তো আমাকে একটা বড় পুরস্কার দেবে, একটা সম্মান নিয়ে আমি ঘুরবো। কিন্তু আমি খুব ভালো করে জানি যেটা আমি তেল মাইজে পাইছি। এরকম সম্মান নিয়ে এটাকে আমার আত্মসম্মান আসলে বাড়ে? বরং আমি একটা চাটুকার হিসেবে স্বীকৃতি পাই সমাজের কাছে। এবং এই চাটুকারিতা করে পুরস্কার নিতে খুব ব্যস্ত সবাই। এই যত পুরস্কার টুরস্কার অনেকে পায়, বহুত চাটুকার আছে এর মধ্যে। যোগ্য লোক অনেক, যোগ্য লোক তো কথা বলে না। যোগ্য লোক কি কোনোদিন আবেদন করবে যে আমি যোগ্য, আমার পুরস্কার দেন? লবিং করে পুরস্কার হয়, লজ্জার বিষয়। মানুষ লবিং করে নাকি পুরস্কার নেয়, লবিং করা লাগে। কত নেশা, কত সম্মানের, কত লোভ। এই ধরনের চিন্তাগুলো মানুষ যাদের মানে চিন্তাগুলো ধারণ করে যে মানুষরা, তারা বসছে বড় বড় চেয়ারে, ব্যক্তিত্বহীন, নীতি আদর্শহীন, এবং এরা কখনো অন্যায়ের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। কারণ ওই যে চিন্তা করবে যে বললে আমার চাকরি থাকবে না, বললে আমার সুবিধা নষ্ট হয়ে যাবে, বিপদে পড়বো। এই বিপদটুক তার, এই কষ্ট তারা স্বীকার করতে চায় না। মুখে বড় বড় দেশপ্রেমের কথা টথা বলে। তো এভাবে একজন মানুষের ভোগবাদ, লোভ, ভয় একটা জাতিকে ধ্বংস করে দেয়, অন্য জাতির চাকর বানায় ফেলে। আমরা অবশ্যই সবাই খারাপ না, অবশ্যই ভালো লোক আছে, কিন্তু ভালো লোকগুলো এত কম যে চাপা পড়ে যায়, তাদের কথা আর বের হয় না, তারা অবহেলিত হয়ে থাকে। তুমি যে কোনো একটা জায়গায় যাবা, ধরো 15 জন মানুষ আছে, তোমরা দুইজন সঠিক কথা বলছো, 13 জনই তেল মাজতে ব্যস্ত। তোমাদেরকে কি উনি গ্রহণ করবে? করবে না। তোমাদের কথা প্রকাশই পাবে না, বরং তোমাকে 13 জন মিলে মাইরে বের করে দেবে। তা আমাদের দেশটা অনেকটা সেরকম হয়েছে। এখানে ভদ্রলোকরে মানে 10 জন মিলে 10 চক্রে ভগবান ভূত হচ্ছে, 10 জন মিলে ওই একটা লোককে যে ভগবান তারে বানাচ্ছে ভূত। আমাদের দেশটা অনেকটা এরকম একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বা কিছুদিন আগে গেছে। আমি পৃথিবীতে আসছি, বাংলাদেশে আছি, একসময় থাকবো না, দেশ থাকবে, পৃথিবী থাকবে। ইচ্ছা করি যে চলে যাবার আগে দেশটাকে সুন্দর একটা জায়গায় দেখে তারপরে যাব। আর দেশ তখনই সুন্দর জায়গায় যাবে যখন দেশের মানুষগুলো একটু ভোগ কম করবে, একটু আরাম কম করতে চাইবে। এত আরাম ভালো না, দেশটা ধ্বংস করে দিচ্ছে।